হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি automation tool নিয়ে কথা বলবো, যে টুলটা দিয়ে আপনারা Recraft থেকে ক্রিয়েট করা বা জেনারেট করা SVG ফাইলকে EPS এবং জেপিজিতে এক ক্লিকে কনভার্ট করতে পারবেন। তো আমরা যারা বিশেষ করে মাইক্রোস্টক সাইটগুলোর জন্য ভেক্টর ফাইল নিয়ে কাজ করি, তাদের জন্য এই automation tool টা খুব উপকারী এবং দরকারি হবে, ঠিক আছে? তো এটা নিয়ে কিভাবে কাজ করে এবং এটা কিভাবে পাবেন এটা আমি ভিডিওর শেষে বলবো। তো প্রথমে দেখেন এটা নিয়ে কিভাবে কাজ করতে হবে। যদি আমার কাছে এটা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। তো আমি আপনাদেরকে এই ফাইলটা দিয়ে দিব, ঠিক আছে? এই ফাইলটাকে আপনারা আনজিপ করবেন, আনজিপ করার পরে কপি করবেন, কপি করার পরে আপনারা চলে যাবেন হচ্ছে this PC. This পিসি থেকে এই যে লোকাল ডিস্ক সিতে যাবেন, প্রোগ্রাম ফাইলে যাবেন, অ্যাডোবিতে যাবেন। অ্যাডোবি ইলাস্ট্রেটর সিসি দুই হাজার সতেরো আমি ইউজ করি, সেই জন্য এটা দেখাচ্ছে। আপনারা যদি বিশ বা একুশ ইউজ করেন সেটা দেখাবে। এই যে এখান থেকে প্রিসেটে যাইতে হবে, তারপর এই যে ইএন ইউএস এখানে যেতে হবে, তারপর এই যে স্ক্রিপ্টে গিয়ে রাইট বাটন ক্লিক করে পেস্ট করে দিবেন। হ্যাঁ, পেস্ট করে দিলেই কাজ হয়ে যাবে। ওকে, তারপর কি করতে হবে, এটা কেটে দিবেন। এখন ইলাস্ট্রেটরের সাথে কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে। ওকে, এখন ইলাস্ট্রেটরটা ওপেন করবেন, আপনারা যেটা ইলাস্ট্রেটর ভার্সন ইউজ করেন সেটা ওপেন করবেন। ওপেন করার পরে এই যে ফাইল থেকে স্ক্রিপ্টে যখন যাবেন তখন এখানে সেই ফোল্ডারটাকে দেখতে পারবেন কিন্তু। এখন এখানে ক্লিক করলেই আপনার কোন ফোল্ডারে SVG ফাইল আছে সেটাকে সিলেক্ট করে দিবেন, বাস কাজ হয়ে যাবে। আমি একটু দেখাই আপনাদের যে কিভাবে কাজ করে। ধরুন আমি Recraft দিয়ে ভেক্টর জেনারেট করলাম, এই যে এগুলো হচ্ছে ভেক্টর, এগুলো কিন্তু ডাইরেক্ট এসভিজিতে ডাউনলোড করতে পারবো। এখন এটাকে আমি এখান থেকে এক্সপোর্টে ক্লিক করলেই এসভিজিতে ডাউনলোড হয়ে যাবে। আমি আরেকটা ডাউনলোড করি, এখান থেকে এটা ডাউনলোড করি, ঠিক আছে। তারপরে এই যে এটা ডাউনলোড করি। আপনারা যারা ভেক্টর ফাইল নিয়ে কাজ করার ইচ্ছা আছে, আপনারা যদি চান যে আমি Recraft premium দিয়ে কাজ করব, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের Recraft premium খুব অল্প টাকায় দিতে পারবো। এখন এখান থেকে আমি সেভ করলাম। ওকে, এটাও সেভ করে নেই।
এই যে সেভ করলাম। এখন এটার জন্য একটা ফোল্ডার তৈরি করি, এগুলো কিন্তু ডাউনলোডে চলে গেছে। আমি এক ফোল্ডার তৈরি করি, সেই ফোল্ডারটার নাম হবে SVG ফাইল, ঠিক আছে। এখন আমি সব ফাইলকে যে শিফট চেপে ধরে এখানে মুভ করলাম। ওকে, এখন এই ফাইলটায় আমি স্ক্রিপ্টে দিয়ে দিব, হ্যাঁ স্ক্রিপ্টে সিলেক্ট করে দিব, তাহলে প্রত্যেকটা SVG ফাইল কনভার্ট হয়ে, ঠিক আছে, তার মানে আগের SVG ফাইলগুলো কিন্তু ডিলিট হবে না, সেগুলো কনভার্ট হয়ে ইপিএস টেন, হ্যাঁ তারপর জেপিজিতে একদম রেডি হয়ে যাবে। আপনাদের দেখাই কিভাবে কাজ করবেন, ঠিক আছে। আপনাদের ওই যে সি ড্রাইভে ওই ফাইলটা রাখার পরে এখানে আসবেন, ফাইল থেকে স্ক্রিপ্ট, এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দিস পিসি থেকে আমি ফাইলটাকে ফোল্ডারটাকে সিলেক্ট করে দেই। এই যে SVG ডাউনলোড থেকে এই যে SVG, আমি ওকেতে ক্লিক করলাম, কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আমার এখানে মনে হয় পাঁচটা ফাইল আছে, পাঁচটা ফাইলেই SVG কনভার্ট হয়ে ইপিএস এবং জেপিজিতে পরিণত হবে এবং আলাদা একটা ফোল্ডারও কিন্তু তৈরি হবে। ওকে, একটু ওয়েট করতে হবে, এই যে কনভার্ট হচ্ছে। ওকে, কাজ হয়ে গেছে। দেখেন যখন সব ফাইল আপনার এক্সপোর্ট হয়ে যাবে, এখানে কোনো লিমিট নাই। হ্যাঁ, আপনারা একসাথে পঞ্চাশ একশো যতগুলো ফাইল আপনার ওই ফোল্ডারে থাকুক না কেন, আপনারা ওই ফোল্ডারটা সিলেক্ট করে দিবেন, বা সব ফাইল এরকম করে আস্তে আস্তে করে কনভার্ট হয়ে যাবে। হ্যাঁ, কনভার্ট হয়ে ইপিএস এবং জেপিজিতে পরিণত হবে। এখন আপনাদের আমি একটু দেখাই। এই যে ডাউনলোড ফোল্ডারে গেলাম, এই যে SVG ফাইল, এর ভিতরে দেখেন যে আলাদা আলাদা একটা ফোল্ডার তৈরি হয়েছে। এখানে আমার পাঁচটা ফাইল SVG কিন্তু আছে। এখন এখানে গিয়ে দেখেন যে প্রত্যেকটা ফাইলের জন্য ইপিএস রেডি, পাশাপাশি জেপিজিও কিন্তু রেডি। আমরা যখন মাইক্রোস্টক সাইটগুলোতে ভেক্টর ফাইল আপলোড করি, বিশেষ করে যখন আমরা অ্যাডোবি স্টকে আপলোড করি, তখন কিন্তু SVG ফাইলটাকে আপনি ডাইরেক্ট আপলোড করতে পারবেন। হ্যাঁ, এই SVG ফাইলটাকে আপনি ডাইরেক্ট আপলোড করতে পারবেন। কিন্তু আপনি যখন শাটার স্টক, ভ্যাকটেজি বা ফ্রিপিক এসব মার্কেটে আপনি ভেক্টর আপলোড করতে যাবেন, তখন কিন্তু আপনাদের ইপিএসে আপলোড করতে হবে। আর ফ্রিপিকে যখন আপলোড করবেন তখন কিন্তু আপনার ইপিএসের সাথে অবশ্যই প্রিভিউ ইমেজ হিসেবে জেপিজি কিন্তু দিতে হবে। তো যারা এসব মার্কেটে হ্যাঁ কাজ করতে চান, ধরেন একসাথে দশটা বা বারোটা বা পনেরোটা মার্কেটে কাজ করতে চান, তাদের জন্য এই অটোমেশন সফটওয়্যারটা খুবই উপকারী এবং দরকারি। ওকে, আপনারা জাস্ট খালি Recraft থেকে SVG ফাইল তৈরি করবেন, করার পরে এই অটোমেশনের মাধ্যমে কনভার্ট করে নেবেন, আর ফাইলটাকে রিনেম করে, হ্যাঁ, এসইও বেসভাবে রিনেম করে আপনারা মার্কেটে আপলোড করবেন, ঠিক আছে? ট্যাগ টাইটেল দিয়ে আপলোড করে সাবমিট করবেন, বাস দেখবেন যে এই ফাইলগুলো অ্যাপ্রুভ করবে, ঠিক আছে? তো যদি আপনারা Recraft কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর এই automation tool টা যদি আপনাদের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন হচ্ছে এই যে আমার ইউটিউব চ্যানেলে আসবেন, আসার পরে এখানে আমার ফেসবুকের লিঙ্ক কানেক্ট করা আছে, এখানে ক্লিক দিবেন, ক্লিক দিলেই দেখবেন যে ফেসবুকে নিয়ে আসবে। আমাকে অবশ্যই ফলো করবেন, তারপর মেসেজ করবেন, হ্যাঁ, যে আমার automation tool টা দরকার, তার সাথে আমার recraft ai দরকার, তাহলে আমি আপনাকে এই দুটোই দিতে পারবো, ওকে। আর যদি কল করতে চান এখানে আমার নাম্বার দেওয়া আছে, ইমেল নাম্বার দেওয়া আছে, ওকে, হোয়াটসঅ্যাপ নাম্বারও এখানে অ্যাড করা আছে। তো এইভাবে কন্ট্যাক্ট করে আমার কাছ থেকে এই টুল এবং এআইটা কিনতে পারবেন। এরপরে আমি আরও অন্য অটোমেশন সফটওয়্যার নিয়ে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসব। যেমন আপনারা পাবেন হচ্ছে কিভাবে এক ক্লিকে ইমেজ থেকে প্রম্পট জেনারেট করা যায়, কিভাবে আপনারা ফাইলকে এসইওভাবে রিনেম করতে পারবেন, তারপরে আপনারা কিভাবে অটোমেশন সফটওয়্যারের মাধ্যমে আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত ফাইলগুলো আছে বা ছবিগুলো আছে কিভাবে আপনারা মেটাডাটা জেনারেট করতে পারবেন, এ নিয়েও ভিডিও আস্তে আস্তে করে দিব। যদিও আমার ইউটিউব চ্যানেলে আগে থেকেই ম্যানুয়ালিভাবে কিভাবে আপনারা মেটাডাটা জেনারেট করবেন সেগুলো নিয়ে ভিডিও আছে। তো এরপরেই আমরাই বিভিন্ন অটোমেশন নিয়ে ভিডিও আসবো, ওকে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।